আপনার ইরেকশন ঠিকঠাক আছে কিনা বা আপনার পেনাইল নার্ভ ঠিকভাবে কাজ করছে কিনা তা বোঝার জন্য রয়েছে ৭টি মেডিকেলি রিকগনাইজড প্রশ্ন। এই প্রশ্নগুলো মেডিকেল রিসার্চের ভিত্তিতে তৈরি করা হয়েছে। এখনই আপনি নিজেকে যাচাই করে নিন এই ৭টি প্রশ্নের উত্তর দিয়ে, আর বুঝে নিন আপনার ইরেকশন বা যৌন স্বাস্থ্য কতটা ফিট রয়েছে। তো চলুন এবার প্রশ্নগুলো জেনে নেই। প্রশ্ন নাম্বার ১, যৌন উত্তেজনার সময় কি আপনার পেনিস সহজেই ইরেকশন হয়? প্রশ্ন নাম্বার ২, ইরেকশন কি যথেষ্ট হার্ড থাকে যাতে সহজেই পেনিট্রেশন সম্ভব হয়? প্রশ্ন নাম্বার ৩, আপনি কি সপ্তাহে অন্তত ৩ দিন সকালে স্বাভাবিক ইরেকশন অনুভব করেন? প্রশ্ন নাম্বার ৪, সহবাসের সময় কি আপনি পুরোটা সময় ইরেকশন ধরে রাখতে পারেন? প্রশ্ন নাম্বার ৫, আপনি কি ইচ্ছে মতো বীর্যপাত না হওয়া পর্যন্ত ইরেকশন ধরে রাখতে পারেন? প্রশ্ন নাম্বার ৬, মানসিক চাপ বা দুশ্চিন্তার মধ্যেও কি আপনি ইরেকশন পেতে সক্ষম হন? প্রশ্ন নাম্বার ৭, আপনার কি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা ধূমপানের কোনো সমস্যা নেই? যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা ধূমপানের কোনো সমস্যা থাকে তাহলে ইরেকশন দুর্বল হওয়া, নার্ভ ও রক্ত সঞ্চালনে সমস্যা হতে পারে। প্রিয় দর্শক, যদি এই ৭টি প্রশ্নের প্রতিটিতেই উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনার ইরেকশন ফাংশন বেশ ভালো, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যে কোনো একটি বা দুটি বা তার বেশি প্রশ্নের উত্তর যদি না হয় তাহলে সেটা হতে পারে আপনার শারীরিক, স্নায়বিক বা পেনাইল নার্ভ ও রক্ত সঞ্চালনে জটিলতার ইঙ্গিত। প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। এই ৭টি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের উত্তর হ্যাঁ হলো এবং কয়টি প্রশ্নের উত্তর না হলো সেটা আপনারা অবশ্যই চাইলে এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।